আসসালামু আলাইকুম। জন্ম নিবন্ধন রিলেটেড নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনার সামনে চলে আসছি আমি Sohrab, আপনারা দেখছেন Sumon Sohrab. অ্যাকচুয়ালি আজকে হচ্ছে জন্ম নিবন্ধনের সব কিছু একটা ভিডিওতে আপনি পেয়ে যাবেন। I mean কিভাবে আপনি একটা জন্ম নিবন্ধন সার্টিফিকেটের ইনফরমেশন অনলাইন থেকে চেক করবেন, কিভাবে অনলাইন থেকে অনলাইন সার্টিফিকেটটা ডাউনলোড করবেন, বা কোনো সংশোধনের প্রয়োজন হলে কিভাবে হচ্ছে আপনি সংশোধন করতে পারবেন, মানে সব কিছু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। সো আপনার যদি জন্ম নিবন্ধন সার্টিফিকেট রিলেটেড কোনো কোয়ারি থাকে বা কোনো কিছু করার ইচ্ছা থাকে, ভিডিওটা টানাটানি না করে দেখবেন, তাহলেই হচ্ছে আপনার কোথাও কোনো ভুল হবে না। একদম কমপ্লিটলি আপনি নির্ভুলভাবে হচ্ছে আপনার জন্ম নিবন্ধন সার্টিফিকেট ডাউনলোড বলুন আর সংশোধন বলুন সব কিছু করতে পারবেন। চলুন কথা না বাড়াই সরাসরি ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে হচ্ছে আমরা আমাদের কম্পিউটার বা মোবাইল থেকে হচ্ছে আমরা গুগলে চলে আসবো। আমি ভিডিও মেক করার সুবিধার্থে কম্পিউটার থেকে দেখাচ্ছি, আপনারা চাইলে এটা মোবাইল দিয়েও করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে আমার কম্পিউটারে গুগলে আসছি। গুগলে এসে হচ্ছে জন্ম নিবন্ধন লিখব। জন্ম নিবন্ধন লিখে যখন সার্চ করবো, ফার্স্টেই হচ্ছে জন্ম নিবন্ধনের জন্য আবেদন, মানে যে ওয়েবসাইটটা বাংলাদেশ গভর্নমেন্টের সেটা পেয়ে যাবেন, সেটা আপনি ওপেন করবেন। তো ওপেন করার পরে আমরা ফার্স্টে হচ্ছে একটা জন্ম নিবন্ধন সার্টিফিকেট চেক করব, ডাউনলোড করব, তারপরে দেখাবো কীভাবে সংশোধনের জন্য আবেদন করতে হয়। একে একে আসি প্রত্যেকটা জিনিস। তো ফার্স্টে হচ্ছে জন্ম নিবন্ধন লেখার উপর হোভার করলাম, মাউসটা আনলাম, জাস্ট আনার পরে দেখুন জন্ম নিবন্ধনের তথ্য অনুসন্ধান একটা অপশন আছে, তাই না? এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে নতুন আরেকটা অপশন আসছে, মানে আরেকটা ওয়েবসাইটের একটা পার্ট ওপেন হয়ে গেছে। সো এখানে হচ্ছে আপনি হচ্ছে আপনার জন্ম নিবন্ধন নাম্বারটা যেটার অনুসন্ধান করবেন বা চেক করবেন বা ডাউনলোড করবেন সেটার নাম্বার দিবেন, ডেট অফ বার্থটা দিবেন, তারপরে ক্যাপচাটা মানে অ্যান্সারটা এখানে দিয়ে সার্চ দিবেন, that's it. So আমরা একটা দিয়ে দিই যে অ্যাজ এ ডেমো পারপাস আমরা দেখে নিই কীভাবে এগুলো চেক করব। তো জন্ম নিবন্ধন সার্টিফিকেটের নাম্বারটা কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি, একটু ব্লার করে রাখছি কারণ এগুলো প্রাইভেট ইনফরমেশন, এগুলো পাবলিকলি দেখানো যাবে না, that's why একটু ব্লার করে রাখছি। আর এখন হচ্ছে ডেট অফ বার্থটা দিতে হবে। ওই জন্ম নিবন্ধন সার্টিফিকেটে যে ডেট অফ বার্থ দেওয়া আছে সেটা এক্স্যাক্টলি বসাইতে হবে, নাহলে কিন্তু হবে না। তো আমাদের ডেট অফ বার্থ তো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ক্যাপচাটা ফিল আপ করতে হবে। I mean এখানে একটা আনসার চাচ্ছে 89 - 30, সেটা কত সেটা লিখতে হবে, সেটা হবে সম্ভবত 59, তাই না? লিখে হচ্ছে আমি সার্চে ক্লিক করতেছি। এই যে দেখতে পাচ্ছেন অনলাইন জন্ম নিবন্ধন সার্টিফিকেটটা কিন্তু মানে অনলাইন কপিটা কিন্তু ওপেন হয়ে গেছে। অনেকগুলো ইনফরমেশন আমি এখানে ব্লার করে রাখবো, কিছু করার নাই, কারণ আগেই বললাম প্রাইভেট ইনফরমেশন এগুলো পাবলিকলি দেখানো যাবে না, দেখাইলে ঝামেলা আছে। সো আমি একটু ব্লার করে রাখছি অনেক ইনফরমেশন, বাট এখানে কিন্তু চলে আসছে। আপনি এখান থেকে কিন্তু চেক করতে পারেন যে যে জন্ম নিবন্ধন সার্টিফিকেট আপনি চেক করতেছেন সেটার ইনফরমেশনগুলো ঠিকঠাক আছে কিনা বা কোথাও ভুল আছে, সব কিছু এখান থেকে চেক করতে পারেন। ইভেন এটাকে আপনি ইচ্ছা করলে ডাউনলোড করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, একদম ইজি। জাস্ট আপনি হচ্ছে এখানে আপনি যদি কম্পিউটার হন কন্ট্রোল পি দিবেন, কন্ট্রোল পি দিলে আপনার এখানে কিন্তু এটা পিডিএফ আকারে হচ্ছে আপনি এই যে দেখুন সেভ এস পিডিএফ, আপনি জাস্ট সেভে দিলে আপনার কম্পিউটারে কিন্তু এটা সেভ হয়ে যাবে পিডিএফ আকারে। তারপরে আপনি যে কোনো কম্পিউটারের দোকানে যেয়ে এটা পেন ড্রাইভে করে নিয়ে গেলেই প্রিন্ট করতে পারবেন, একদম ইজি। মোবাইল থেকেও এটা করা যায়, এটা নিয়ে আমার একটা ভিডিও আছে আলাদা, কীভাবে ডাউনলোড করতে হয় মোবাইল থেকে সেটা আমি দেখাইছি, সেটা আপনি চাইলে দেখতে পারেন যদি মোবাইল থেকে করতে চান। ওকে, এবার হচ্ছে আমরা দেখবো কীভাবে হচ্ছে আমরা সংশোধনটা করবো অনলাইনের মাধ্যমে।
তো আমরা ফার্স্টে আবার আগের ওয়েবসাইটটাতে চলে যাই। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ব্যাকে চলে আসছি অলরেডি। এখন হচ্ছে আমরা যেহেতু জন্ম নিবন্ধন সার্টিফিকেট সংশোধনের জন্য আবেদন করব, সো আমরা হচ্ছে জন্ম নিবন্ধনে আবার হোভার করব। হোভার করার পরে হচ্ছে আমরা এই যে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন এই যে লেখা আছে এখানে হচ্ছে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন নতুন একটা ইন্টারফেসে চলে আসছে। এখানে ফার্স্টে কিছু ইনফরমেশন বলা আছে, ইম্পর্ট্যান্ট ইনফরমেশন, যেগুলো হচ্ছে পিতামাতার নাম সংশোধনের ক্ষেত্রে। আপনার যদি জন্ম নিবন্ধন সার্টিফিকেট আপনার পিতামাতার নাম সংশোধন করার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই এই জায়গাটা আপনি একটু কেয়ারফুলি পড়ে নেবেন, কারণ এখানে অনেক ইম্পর্ট্যান্ট ইনফরমেশন আছে। লাইক আমি যদি একটু শর্টকাটে বলি, ফার্স্টে যে কথাটা বলা আছে, আপনার জন্ম নিবন্ধন সার্টিফিকেটে যদি আপনার পিতামাতার নাম সংশোধন করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে পিতামাতার যদি জন্ম নিবন্ধন সার্টিফিকেট অলরেডি থেকে থাকে, তাদের জন্ম নিবন্ধন সার্টিফিকেটের সঠিক নামটা আগে সংশোধন করতে হবে। তারপরে আপনারটা আপনি জাস্ট রিপ্রিন্ট মানে পুনর্মুদ্রণ করলেই আপনারটা ঠিক হয়ে যাবে। মানে আপনারটাতে বাবা মার নাম সংশোধন করা লাগবে না বা করা যাবেও না, ওনাদেরটা ঠিক করতে হবে। ঠিক করার পরে আপনারটা পুনর্মুদ্রণ করলেই বা রিপ্রিন্ট করলেই আপনারটা ঠিক হয়ে আসবে। তারপরে যেটা বলা আছে, যদি আপনার জন্ম যদি 2001 সালের জানুয়ারির 1 তারিখের আগে হয়ে থাকে, তাহলে হচ্ছে আপনার বাবা মায়ের জন্ম নিবন্ধন সার্টিফিকেট না থাকলেও হচ্ছে আপনি অনলাইনে সংশোধন করতে পারবেন, তাদেরটা কোনো সমস্যা করবে না। ইভেন কোনো মৃত্যু সনদও চাবে না যদি মারা যেয়ে থাকেন। আর যদি আপনার জন্ম তারিখ যদি হয়ে থাকে 2001 সালের জানুয়ারির 1 তারিখের পরে, তাহলে হচ্ছে ওনাদের হচ্ছে হয় হচ্ছে অনলাইন জন্ম নিবন্ধন সার্টিফিকেটটা লাগবে, অথবা হচ্ছে ওনাদের হচ্ছে যদি মারা যেয়ে থাকেন, জীবিত না থাকেন, তাহলে হচ্ছে মৃত্যু সনদটা লাগবে। সেক্ষেত্রে এটা দেওয়ার পরে হচ্ছে আপনি অনলাইনে ওনাদের নাম সংশোধন করতে পারবেন। আর ফার্স্টের যেই পয়েন্টটা ছিল, এখানে একটা কথা বলার ছিল, যদি আপনার জন্ম নিবন্ধন সার্টিফিকেটে ওনাদের জন্ম নিবন্ধন নাম্বারটা দেওয়া না থাকে, সেক্ষেত্রে কিন্তু ওনাদের সার্টিফিকেট তো সংশোধন করা থাকতেই হবে, ইভেন আপনারটা সংশোধন, আপনারটা সাথে ওনাদেরটা ম্যাপিং করাতে হবে, তাহলেই হচ্ছে মানে আপনি পুনর্মুদ্রণ বা রিপ্রিন্ট করলে আপনারটা ঠিক হয়ে যাবে ওনাদেরটা ঠিক করার পরে। একটু কনফিউজিং লাগতেছে আমি জানি, তারপরেও আমি বলবো এটা একটু পড়ে নেবেন, পড়ে নিলে একদম ইজি হয়ে যাবে, কঠিন কিছু না, সিম্পল জিনিস। যদি বাবা মায়ের নাম সংশোধন করার প্রয়োজন পড়ে, আর বাবা মায়ের নামের যদি কোথাও ভুল না থাকে, এই জিনিস আপনি ইগনোর করতে পারেন, আপনার প্রয়োজন নাই। ওকে, আমরা এখন হচ্ছে নেক্সট স্টেপে যাচ্ছি। I mean এখানে বলা আছে জন্ম নিবন্ধন নাম্বার দিতে বলা হয়েছে, আবার তারিখটা আর ক্যাপচাটা লিখে অনুসন্ধানে ক্লিক করতে হবে। সো আমরা এগুলো দিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দিয়েছি, ডেট অফ বার্থ যেটা জন্ম নিবন্ধন সার্টিফিকেটে দেওয়া আছে সেটাও দিয়ে দিয়েছি, এবং ক্যাপচাটাও এখানে বসিয়ে ফেলেছি। জাস্ট প্রাইভেসি কনসার্নের কারণে কিছু জিনিস ব্লার করা আছে, একটু ঘোলা করা আছে, হাইড করা আছে। সো এগুলো তারপরে বসিয়ে আপনি অনুসন্ধানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নিচে দেখুন একটা ডেট অফ বার্থ চলে আসছে, তারপরে হচ্ছে নাম টাম চলে আসছে, এগুলো একটু ব্লার ক্লার করে রাখবেন। রাখছি, পাবলিকলি দেখানোর জিনিস না, কিছু করার নাই, বাট এভাবে আপনি চেক করবেন। করার পরে যদি দেখেন ঠিকঠাক আসছে, আপনার নাম সব ঠিকঠাক আছে, আপনি জাস্ট নির্বাচন করুন, ক্লিক করবেন। তারপরে আপনি কি নিশ্চিত একটা মেসেজ আসবে, আপনি অবশ্যই কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখানে এসে হচ্ছে আপনাকে হচ্ছে ফার্স্টেই একটা ইম্পর্ট্যান্ট ইনফরমেশন আছে, যেটা হচ্ছে যে দেখুন সর্বোচ্চ দুইবার জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করা যাবে। মানে আপনি কিছুদিন গত কয়েক মাস আগে কিন্তু 4বার 5বার 7বারও ছিল, বাট এখন দুইবারের বেশি দিচ্ছে না। সো আপনি সর্বোচ্চ দুইবার অ্যাটেম্প্ট নিতে পারবেন জন্ম নিবন্ধন সার্টিফিকেট সংশোধনের, তার বেশি নিতে পারবেন না। আপনি চেষ্টা করবেন একবারই যেন সব সংশোধন হয়ে যায়, দুইবারে কেন যাবেন? আপনি একবারই যতগুলো সংশোধন করার করে ফেলতে পারবেন। হ্যাঁ, আপনার নাম, আপনার বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, যা যা করার দরকার একবারই সব করতে পারবেন। ওকে, আমরা দেখে নিই কীভাবে কী করতে হবে। তো এখানে হচ্ছে আপনি কি সংশোধন করবেন, এখানে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন। এই যে দেখুন, আপনার নাম বাংলায়, আপনার নাম ইংরেজিতে, আপনার জন্ম তারিখ, পিতামাতার কততম সন্তান আপনি, তারপরে হচ্ছে আপনার লিঙ্গ, আপনার পিতার নাম বাংলায়, মাতার নাম বাংলায়, তারপরে হচ্ছে পিতার নাম ইংরেজিতে, মাতার নাম ইংরেজিতে, তারপরে হচ্ছে জাতীয়তা কি আপনার, আপনার এনআইডি নাম্বার না থাকলে দিতে পারবেন, আপনার হচ্ছে ছবি দিতে পারবেন, আর ছবি তো কোনো কাজের না, অ্যাকচুয়ালি জন্ম নিবন্ধন সার্টিফিকেটে তো ছবি থাকে না। যাই হোক, পাসপোর্ট নাম্বারটা আপনি চাইলে দিতে পারবেন। তারপরে হচ্ছে আপনার জাতীয়তা দিতে পারবেন, পিতার জাতীয়তা, মাতার জাতীয়তা, এইগুলোই হচ্ছে আপনি সংশোধন করতে পারবেন। হ্যাঁ, যেটাই সংশোধন করতে চান আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে বাংলায় যেহেতু বলছি, আপনি বাংলায় আপনার নামটা লিখবেন, তারপরে এখানে সিলেক্ট করবেন ভুল লিপিবদ্ধ হয়েছিল, তারপরে আবার আরেকটা ঘর আনবেন, আপনার যদি ইংরেজিতে ঠিক সংশোধন করতে ইংরেজিতে এখানে নামটা লিখবেন, এখানে ভুল লিপিবদ্ধ হয়েছিল লিখবেন। তারপরে ধরুন আপনার হচ্ছে ডেট অফ বার্থ ভুল আছে, এখানে ক্লিক করবেন, জন্ম তারিখ, এখানে তারিখটা লিখবেন, তারপরে হচ্ছে তারপরে এখানে ভুল লিপিবদ্ধ হয়েছিল, মানে সঠিক তথ্যটা এখানে লিখতে হবে, ভুলটা লেখা যাবে না কিন্তু। হ্যাঁ, এগুলো হচ্ছে সঠিক, যেগুলো হচ্ছে আপনি করতে চাচ্ছেন সেগুলো দিবেন। আবার আরও কিছু যদি সংশোধন থাকে আপনার, লাইক আপনার এনআইডি নাম্বার দেওয়া নাই, আপনি এনআইডি নাম্বার দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই যে এখানে এনআইডি আছে, এনআইডি দিয়ে আপনি এনআইডি নাম্বারটা দিয়ে এখানে ভুল লিপিবদ্ধ হয়েছিল দিয়ে দেবেন। আপনি সাপোজ পাসপোর্ট নাম্বার দিতে চান, আপনার পাসপোর্ট নাম্বার দেওয়া নাই, সেক্ষেত্রে আপনি এখানে পাসপোর্ট নাম্বার সিলেক্ট করে দিয়ে ভুল লিপিবদ্ধ হয়েছিল এখানে দিয়ে দেবেন। মানে সহজ কথায় আপনার যা যা দেওয়ার প্রয়োজন এখানে একবারে আপনি দিয়ে দিতে পারবেন। কোনো এমন না যে অর্ধেক দেওয়া যাবে আর অর্ধেক আরেকবার এসে করতে হবে, ব্যাপারটা তা না, আপনি সব কিছু এখানে দিয়ে দিবেন। এখানে একটা কথা বলার আছে, এই যে আপনি ডকুমেন্ট মানে এই জিনিসগুলো সংশোধন করতে দিচ্ছেন, এর জন্য কিন্তু সাপোর্টিং ডকুমেন্ট লাগবে আপনার। যদি আপনার ন্যাশনাল আইডি কার্ড থাকে এবং সেটা সঠিক থাকে, সেটাতে ভুল না থাকে, তাহলে তো আপনি ন্যাশনাল আইডি কার্ডের ইনফরমেশন যেভাবে আছে সেভাবে দিবেন। এবং এখানে সাপোর্টিং ডকুমেন্ট নিচে আমরা দেখবো একটু পরেই সংশোধন, এই যে সংযোজনের এখানে আপলোড কীভাবে করে বা করতে হয়, সেখানে আপনি আপলোড করবেন আপনার ন্যাশনাল আইডি কার্ডটা। এবং আপনার যদি এসএসসি সার্টিফিকেট থাকে তাহলে এসএসসি সার্টিফিকেটের একটা ফটোকপি না, ছবি তুলে এখানে আপলোড করতে হবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে এসএসসি সার্টিফিকেট এবং আপনার জন্ম এনআইডি কার্ড কিন্তু সেম থাকতে হবে। এখন এসএসসি সার্টিফিকেটে একরকম, এনআইডি কার্ড আরেক রকম, তাহলে কিন্তু আবার দুইটা দিলে কিন্তু কনফ্লিক্ট করবে। সেক্ষেত্রে আপনার সবচেয়ে ভালো হবে আপনার ফার্স্টে এখানে এনআইডি কার্ড না দেওয়া, যদি ভিন্ন থাকে সেক্ষেত্রে সার্টিফিকেটে যেভাবে আছে সেভাবে এখানে দিবেন, দিয়ে হচ্ছে সার্টিফিকেটের সাথে জন্ম নিবন্ধন সার্টিফিকেটটা মিলাবেন, মানে এসএসসি সার্টিফিকেট আর জন্ম নিবন্ধন সার্টিফিকেট তখন সেম হয়ে যাবে। হওয়ার পরে এই দুইটা দিয়ে হচ্ছে আপনি আপনার এনআইডি কার্ডটা সংশোধন করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু এনআইডি কার্ড সংশোধন করতে পারবেন না। এনআইডি কার্ড সংশোধন করতে গেলেই কিন্তু আপনার সার্টিফিকেট চাইবে, আপনার জন্ম নিবন্ধন সার্টিফিকেটও চাইবে, মানে এসএসসি সার্টিফিকেটও চাইবে, জন্ম নিবন্ধন সার্টিফিকেটও চাইবে। তখন দুইটার মধ্যে আবার না মিললে ঝামেলা আছে। এই কারণে যদি আপনার এসএসসি সার্টিফিকেট আর হচ্ছে আপনার এনআইডি কার্ডের মধ্যে পার্থক্য থাকে, আপনি ফার্স্টে এখানে এই জন্ম নিবন্ধন সার্টিফিকেট সংশোধন করার সময় আপনি হচ্ছে এনআইডি কার্ডটা দিবেনই না, আপনি জাস্ট এসএসসি সার্টিফিকেটটা সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে আপলোড করবেন। তারপরে হচ্ছে জন্ম নিবন্ধন সার্টিফিকেটটা সংশোধন করার পরে এই দুইটা দিয়ে আপনার এনআইডি কার্ডটা সংশোধন করবেন। তারপরে আপনি চাইলে পাসপোর্টটা সংশোধন করতে পারেন। এনআইডি কার্ড কীভাবে সংশোধন করতে আমার ভিডিও আছে, পাসপোর্ট কীভাবে সংশোধন করতে আমার ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন যদি প্রয়োজন পড়ে। যাই হোক, এবার হচ্ছে আমরা দেখব কি করতে হয়। এগুলো তো বললামই, যা যা আপনি সংশোধন করতে চান এখানে আপনি দিয়ে দিবেন। ধরে নিলাম আমাদের হচ্ছে এইগুলোই সংশোধন করা লাগবে, আর কিছু সংশোধন করা লাগবে না, এবং আমরা এগুলো ফিল আপ করে রাখছি অলরেডি। হ্যাঁ, ধরে নিলাম আমরা ফিল আপ করে রাখছি, যদিও ফিল আপ করে নেই, বাট এটা তো ডেমো পারপাসে, সো আপনি তো আপনারটা ফিল আপ করে দেবেন, করে রাখছি। আমরা হচ্ছে নেক্সটে যাবো, নিচে যাবো। এখানে হচ্ছে আপনার যদি জন্মস্থানের ঠিকানার কোনো সংশোধনের প্রয়োজন পড়ে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এগুলো আপনাকে ফিল আপ করতে হবে। লাইক এখানে আপনার দেশ, দেশ তো অবশ্যই বাংলাদেশ, তারপরে আপনার বিভাগ, হ্যাঁ আপনি আপনার বিভাগ অনুযায়ী সিলেক্ট করবেন, আপনার জেলা সিলেক্ট করবেন। তো আপনি আপনার ওয়াইজ এখানে আপনার জেলা, আপনার ডাকঘর, আপনার ডাকঘর ইংরেজিতে, বাংলায়, গ্রাম, মানে আপনার সবগুলো এখানে ফিল আপ করে দিবেন যদি আপনার জন্মস্থানের ঠিকানা সংশোধন করার প্রয়োজন পড়ে। আর আপনার যদি স্থায়ী ঠিকানা সংশোধনের প্রয়োজন পড়ে এখানে ক্লিক করে দিয়ে দিবেন। আপনার যদি বর্তমান ঠিকানা সংশোধনের প্রয়োজন পড়ে এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এই ইনফরমেশনগুলো কিন্তু দিতে হবে যদি সংশোধনের প্রয়োজন পড়ে। ওকে, তারপরে আসে হচ্ছে আপনি কি কি আপলোড করতে হবে। এখানে কিন্তু কয়েকটা কথা বলা আছে। শুধুমাত্র ইমেজ ফাইল, জেপিজি, জেপিইজি বা পিএনজি, এছাড়া অন্য কোনো ফাইল আপনি কিন্তু আপলোড করতে পারবেন না। তার মানে আপনি স্ক্যান করে পিডিএফ করলেন সেটা কিন্তু আপলোড নেবে না এখানে। সো আপনাকে অবশ্যই ছবি তুলে সেই স্ক্যান কপি করতে, মানে সেটা আপলোড করতে হবে। ইজি হয়ে গেছে জিনিসটা। আমাদের কাছে সবার কাছে এখন মোবাইল থাকে, মোবাইলের ছবি তোলা মানে জেপিজি ফরম্যাটে আসবে, সেই মোবাইলের ছবিটা আপনি এখানে আপলোড করে দেবেন। তবে একটা ঝামেলা আছে, সাইজটা 2 মেগাবাইটের বেশি হওয়া যাবে না। এখন অনেকের মোবাইল ভালো মোবাইল থাকতেই পারে, সেক্ষেত্রে কিন্তু ছবি তুলে 2 মেগাবাইটের উপরে চলে আসবে। সেক্ষেত্রে আপনাকে একটু মানে ছবিটা হচ্ছে কম্প্রেস করে নিতে হবে। সেটাও আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। আমি একটা ওয়েবসাইট দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন squash.app, এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটে এসে কিন্তু আপনি আপনার মোবাইলের তোলা ছবিটাকে কনভার্ট করে ছোট করতে পারেন। কিভাবে? আপনি জাস্ট এখানে ড্রাগ অ্যান্ড ড্রপে ক্লিক করবেন, তারপর আপনার কম্পিউটারে যেখানে ছবিটা আছে সেখান থেকে আপনি ছবিটা আপলোড করবেন। লাইক আমি যদি একটা ছবি আপলোড করি, ফর এক্সাম্পল আমি আমার একটা ছবি এখানে আপলোড করলাম, ছবিটা দেখুন 2.13 মেগাবাইট, আমাদেরকে বলা হয়েছে 2 মেগাবাইটের নিচে হতে হবে, বাট এটা অরিজিনালি 2.13 আছে, আমি একটু কমাই নিই।
এই যে দেখুন 78% আসলে 463 হয়ে যায়। সো আমার তো দরকার 2 মেগাবাইটের নিচে, 463 তো যথেষ্ট। সো আমি জাস্ট এখানে ডাউনলোডে ক্লিক করবো, ডাউনলোড হয়ে গেছে। জাস্ট সেম ছবিটাই, রেজলিউশনও সেমই থাকবে, কিন্তু কম্প্রেস হয়ে কমে যাবে, আপনার জন্য কাজটা সহজ হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আপনি চাইলে কিন্তু ছবির রেজলিউশন কমিয়ে আপনি হচ্ছে কম্প্রেস করে হচ্ছে আপনি হচ্ছে মানে 2 মেগাবাইটের নিচে নিয়ে আসতে পারবেন। তো ছবি তো তুললেন, কম্প্রেসও করলেন, 2 মেগাবাইটের নিচেও নিয়ে আসলেন। এখন হচ্ছে আপলোড করতে হবে কিভাবে, এখানে সংযোজনের এখানে ক্লিক করবেন। তারপরে হচ্ছে আপনার যেই ছবিটা আপনাকে আপলোড করতে হবে, মানে যেটা ফার্স্টে বললাম আপনার কি সংশোধন করতেছেন, আপনার সাপোর্টিং ডকুমেন্ট কি। আপনার সাপোর্টিং ডকুমেন্ট হতে পারে আপনার NID card, হতে পারে আপনার স্কুলের সার্টিফিকেট, হতে পারে আপনার স্কুলের প্রত্যয়নপত্র, হতে পারে কোনো মেডিকেল প্রত্যয়নপত্র। হ্যাঁ, যদি আপনার কোনো সার্টিফিকেটও না থাকে, আপনার NID কার্ডও না থাকে, আপনি কোনো ডাক্তারের কাছ থেকে প্রত্যয়নপত্র নিলেও কিন্তু এখানে আপলোড করা যাবে। সো আপনার বাবা মার নাম সংশোধন ক্ষেত্রে তাদের অনলাইন জন্ম নিবন্ধন সার্টিফিকেটের কপি হতে পারে। সো আপনি কি সংশোধন করতেছেন সেটা রিলেটেড ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। যা সাপোজ আমি ফর এক্সাম্পল আমি একটা যে কোনো একটা ছবি আপলোড করে দিই দেখানোর জন্য, জাস্ট আমি তো আর সংশোধন করতেছি না, লাইক আমার এই ছবিটা আমি এখানে দিচ্ছি। হ্যাঁ, এখানে হচ্ছে আপনি দেওয়ার পরে এখানে অপশন আছে আপনি কি আপলোড করতেছেন। আপনি যেই জিনিসটাই আপলোড করতেছেন, যদি পিতার জন্ম নিবন্ধন সনদ আপলোড করতেছেন এটা সিলেক্ট করবেন, মাতার হলে এটা সিলেক্ট করবেন, মানে এখানে লেখা আছে আপনি কি দিচ্ছেন। ইভেন এমনও যদি হয় আপনি যেটা দিচ্ছেন সেটা এখানে নাই, সেক্ষেত্রে আপনি কি সিলেক্ট করবেন, এই যে ইস্যু সম্পর্কিত ফাইল, মানে আপনি যে কাজটা করতে যাচ্ছেন, যে সংশোধন করতে চাচ্ছেন সেটা রিলেটেড কোনো ফাইল আপনি দিচ্ছেন, সেটাই এটা বোঝায়। সো যদি ও অপশনটা না থাকে আপনি যেটা আপলোড করতেছেন সেক্ষেত্রে ইস্যু সম্পর্কিত ফাইলে ক্লিক করলেই হবে। তারপরে হচ্ছে আপনি স্টার্টে দিলেই হচ্ছে এটা, এই যে দেখুন আপলোড হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, তো এইভাবে আপলোড করে নেবেন আপনি এখানে, that's it, একদম ইজি কাজ। তারপরে হচ্ছে এখানে হচ্ছে আপনি কে এই আবেদনটা করতেছে, আমার বাচ্চা হলে তো বাচ্চা পারবে না, সেক্ষেত্রে পিতা করবে, সেক্ষেত্রে এখানে ক্লিক করলে পিতার ইনফরমেশনটা চলে আসবে। পিতার ইনফরমেশনটা এখানে ক্লিক করলে যখন নাম চলে আসবে, নাম দিতে হবে, তার নাম অটোমেটিক চলে আসবে, বাট যদি অটোমেটিক না আসে নামটা দিতে হবে, যদি ম্যাপিং করা না থাকে আসবে না। তারপরে মাতা আবেদন করলে মাতারটা, আর নিজ হইলে তো নিজেই, সেক্ষেত্রে এখানে হচ্ছে মোবাইল নাম্বার যদি আগে থেকে দেয়া থাকে তাহলে তো ওই নাম্বারে একটা এই যে ওটিপি পাঠানে ক্লিক করলে ওটিপি চলে আসবে, এই ওটিপিটা এখানে বসাইতে হবে, 6 ডিজিটের একটা ওটিপি আসবে, সেটা এখানে বসাইতে হবে। আর যদি এরকম হয় মোবাইল নাম্বার আগে দেওয়া না থাকে, সেক্ষেত্রে এখানে মোবাইল নাম্বার আপনি বসাইতে হবে, যেটা আপনার সচল মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে আপনি ওটিপি পাঠানে ক্লিক করার সাথে সাথে একটা ওটিপি পাঠাবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে আপনি জাস্ট সাবমিটে ক্লিক করবেন। আর সাবমিট করার পরে আপনি হচ্ছে এই যে এখন দেখতে পাচ্ছেন এরকম হচ্ছে একটা ইন্টারফেসে চলে আসবেন। এখানে হচ্ছে আপনাকে একটা PDF file download করতে দিবে, আপনি এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তারপর হচ্ছে যে কোনো কম্পিউটারের দোকানে যেয়ে এটা হচ্ছে প্রিন্ট করে নেবেন। নেক্সট কাজ কি? নেক্সট কাজ হচ্ছে এই যে প্রিন্ট করে নিলেন কম্পিউটারের দোকান থেকে, এই কপিটা আর হচ্ছে আপনার সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে আপনি যা যা আপলোড করেছিলেন, লাইক সেটা হতে পারে আপনার NID কার্ডের কপি, সেটা হতে পারে আপনার SSC সার্টিফিকেটের কপি, সেটা হতে পারে আপনার বাবার জন্ম নিবন্ধন সার্টিফিকেট, মায়ের জন্ম নিবন্ধন সার্টিফিকেট, বা আপনার হচ্ছে ডাক্তারের প্রত্যয়নপত্র বা স্কুল থেকে প্রত্যয়নপত্র, যা যা আপনি আপলোড করেছেন প্রত্যেকটার একটা হার্ড কপি, মানে ওটাও প্রিন্ট করে সাথে একসাথে করে নিয়ে আপনাদের যে ইউনিয়ন পরিষদ আছে সেখানে যে জমা দিতে হবে। তারপরে একটা নির্দিষ্ট সময় পরে এটা সংশোধন হয়ে আসলে আপনি ইউনিয়ন পরিষদ থেকে এটা কালেক্ট করতে পারবেন। এই হচ্ছে একদম A to Z process, কীভাবে হচ্ছে আপনি অনলাইনের মাধ্যমে আপনার জন্ম নিবন্ধন সার্টিফিকেটের জন্য সংশোধনের জন্য আবেদন করতে পারেন বা অনলাইন কীভাবে ডাউনলোড করতে পারেন বা ইনফরমেশন চেক করতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক তো করবেনই, ফেসবুকে দেখে থাকলে শেয়ার করা একদম ইজি, চাইলে একটু শেয়ার করে দিতে পারেন, কেউ না কেউ অবশ্যই উপকৃত হবে। আর ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোনো প্রশ্ন থাকলে নিশ্চিন্তে কমেন্ট সেকশনে খোলাই আছে, কমেন্ট করে ফেলুন, আমি চেষ্টা করবো প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য।